নারীর সমতা, এই আন্দোলন কিন্তু আমাদের এখনো করে যেতে হবে। এবং এটা আমি যেটা বলেছি, যতক্ষণ পর্যন্ত না আমাদের মানসিকতার পরিবর্তন হবে, যতক্ষণ পর্যন্ত না পুরুষেরা উপলব্ধি করবে। আমরা কবিতা থেকে আপনারা অনেকে অনেক কিছু এখানে আপনারা আবৃত্তি করেছেন, বিভিন্ন বিশ্ববিখ্যাত কবিদের কথা, জ্ঞানী ব্যক্তিদের কথা, কিন্তু ফলাফলটা দেখুন, ফলাফল কিন্তু এখনো হয়নি। কাজে আবেগ দিয়ে আমরা যদি বলি যে নারীর ক্ষমতায়ন করব, মা সবার উপরে, মাকে সম্মান করব, মা এবং এই নারী পুরুষের আমরা সমানভাবে সমাজে আমরা অবস্থান করব, আমরা আবেগ দিয়ে বললে হবে না, এটা বাস্তবে এটা অর্জন করতে হবে, এই কথাটি বাস্তবায়িত করতে হবে। এবং এটা নারী পুরুষ নির্বিশেষে সবাইকে মেনে নিতে হবে যে মানব সমাজ, মানব সভ্যতা, সেখানে নারীর যে অবদান, পুরুষের যে অবদান সেটা সমান, এবং নারী এবং পুরুষ পাশাপাশি হাত ধরে যেন সামনের দিকে এগিয়ে যাবে। আমি বক্তব্য দীর্ঘ করব না। পরবর্তীতে আপনারা জানেন এই আন্তর্জাতিক দিবসটি আনুষ্ঠানিকভাবে কিন্তু আমি যেটা বলেছি 1857 সালের 8ই মার্চ যে গল্পটি আমি বলেছি সেটার সত্যতা আসলে আজও পর্যন্ত প্রতিষ্ঠিত হয়নি, কিন্তু আমেরিকার ইতিহাসে এটা প্রচলিত একটি গল্প, বিশ্বের নারী অধিকারের আন্দোলনে প্রচলিত একটি গল্প। কাগজে কলমে আমরা জানি 1909 সালে প্রথম নিউ ইয়র্কে প্রথম নারীর অধিকার নিয়ে এখানে একটি বড় প্রতিবাদ হয়েছিল নিউ ইয়র্কের রাজপথে। এবং তার পরবর্তী 1910 এবং 11 সালে ইউরোপে নারীর অধিকার নিয়ে বড় আন্দোলন হয়েছিল, যে আন্দোলনের সূত্রপাত কিন্তু করেছিল তখনকার ইউরোপের যে সমাজতান্ত্রিক রাজনৈতিক দলগুলো, তারাই কিন্তু সেটার আয়োজন। এবং সেখানে একটি নাম আজ পর্যন্ত উল্লেখযোগ্য, সে নামটি হচ্ছে ক্লারা জেটকিন, একজন জার্মান মহিলা। তিনি এই আন্দোলনটি সংগঠিত করেছিলেন। সেই 1909 সালের পরবর্তীতে 10-11-তে ইউরোপে নারীদের অধিকার নিয়ে তারা রাজপথে নেমেছিল। এবং তৎপরবর্তী 1922 সালে ভ্লাদিমির লেনিন রাশিয়ার যে সমাজতান্ত্রিক যে আন্দোলন 17 সালে তাদের বিজয়ের পরে 1922 সালে সর্বপ্রথম 8ই মার্চ তারা আন্তর্জাতিক নারী দিবস তারা ঘোষণা করে। কিন্তু সেই সময় সেটি কেবলমাত্র সোভিয়েত ব্লক এবং যে সমাজতান্ত্রিক দেশ, সেই দেশগুলোর ভেতরে পালিত হতো, সারা বিশ্বে নয়। সারা বিশ্বে পালিত হচ্ছে। আমি যেটা বলেছি একটু আগে, 1977 সালে জাতিসংঘ যখন এটাকে আন্তর্জাতিক নারী দিবস হিসেবে স্বীকৃতি দেয়, তারপর থেকে সারা বিশ্বে এই নারী দিবস পালিত হচ্ছে। আর যেটা আমি বলেছি, 1909 সালে নিউ ইয়র্কে যে নারীদের যে রাজপথে যে ঘটনা হয়েছিল এবং নারীদের উপরে পুলিশ ঝাঁপিয়ে পড়েছিল, আমি যতদূর জানি বোধহয় দুইজন নিহত হয়েছিল। সেটা কিন্তু হয়েছিল 28শে অক্টোবর 1909 সালে, 8ই মার্চ নয়। তাহলে এই হচ্ছে আন্তর্জাতিক নারী দিবসের ইতিহাস। আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমি সবার কাছে একটি আবেদন করব, আসুন অন্তত বাংলাদেশে আমরা যেন এটা প্রমাণ করতে পারি যে নারী পুরুষ হাত ধরে আগামীতে সামনের দিকে এগিয়ে যাবে। এই দেশে নারীর অধিকার, নারীর সমতা, সমতা এবং নারীর ক্ষমতা প্রতিষ্ঠিত হবে। সবাইকে ধন্যবাদ। 25 সাল জাতিসংঘ আন্তর্জাতিক নারী দিবস ঘোষণা করেছিল কবে, কেউ জানেন? 1977 সাল। তো 1977 সাল থেকে 2025 সাল প্রায় 50 বছর, পুরোপুরি 50 বছর না হলে প্রায় 50 বছর। আমি যদি আরেকটি প্রশ্ন করি, জাতিসংঘকে যদি এই প্রশ্নটি করি, তোমরা এবারে 2025 সালে যে প্রতিপাদ্যের কথাগুলো বলেছ, 1977 সালে তো একই প্রতিপাদ্য ছিল, নারীর অধিকার, নারীর সমতা, পুরুষের নারীর সমতা এবং নারীর ক্ষমতা। এই কথা তো 77 সালে বলেছিল, আজকে 50 বছর পরে এসে আবার নতুন করে সে কথা কেন বলতে হচ্ছে? তাহলে 50 বছর আমি কি অর্জন? ইতিহাসে আরেকটু পেছনে ফিরে যাব। দেখুন, গল্প আছে, গল্পটির সত্যতা আজ পর্যন্ত প্রমাণ করা যায়নি। 1857 সাল, 1857 সাল আপনারা জানেন, আমরা এই পৃথিবীর যে ভূখণ্ডে আমরা বসবাস করি, এই বছরটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বছর, সিপাহী বিদ্রোহের বছর। আপনার ব্রিটিশ ঔপনিবেশিক শাসনের বিরুদ্ধে 1757 সালে ব্রিটিশ ঔপনিবেশিক শাসন শুরু হবার 100 বছর পরে 1857 সালে প্রথম বিদ্রোহ হয়েছিল। এটা আপনাদের মনে আছে। আমেরিকার যুক্তরাষ্ট্রে, যা এটা গল্প হোক বা সত্যি হোক, এটা প্রচলিত আছে, 1857 সালে সর্বপ্রথম নারীরা তখনকার দিনে, আজকে আমরা যেমন গার্মেন্টস এর কথা বলি, শিল্প, গার্মেন্টস শিল্প, তখনকার সময় কিন্তু আমেরিকায় গার্মেন্টস শিল্পের প্রথম উদ্ভব হয়। এবং সেখানে গার্মেন্টস শিল্পে যে নারীরা কাজ করত, একটু আগে একজন বক্তা বলেছেন যে নারীদের যে বেতন, সেই বেতন ভাতা পুরুষের প্রায় অর্ধেক ছিল। কাজে গল্পটি হচ্ছে এই যে 1857 সালে সর্বপ্রথম আমেরিকায় 8ই মার্চ 1857 সালে মেয়েরা, নারী শ্রমিকেরা গার্মেন্টস শিল্পে তারা প্রথম বিদ্রোহ করেছিল, তারা রাজপথে নেমেছিল সমতার কারণে, অর্থনৈতিক সমতার কারণে, তারা সমান বেতন দাবি করে। তাহলে দেখুন, এই যে সংগ্রাম, নারীদের এই সংগ্রাম 1857 সাল থেকে চলে আসছে, 1957 গেছে, 2025-এ আজকে আমরা এখানে আছি, প্রায় 200 বছর, প্রায় 200 বছরের ইতিহাস আমরা দেখছি, সমাধান কিন্তু হয়নি। কাজে এই সমস্যাটি কিন্তু খুব সহজ নয়। কোটি 6 কোটি হয় ভোটারের সংখ্যায় নারীদের সংখ্যা 6 কোটির চেয়ে কিছু বেশি, পুরুষের সংখ্যা 6 কোটির চেয়ে কিছু কম। এটাই হচ্ছে বাংলাদেশের ডেমোগ্রাফিক প্যাটার্ন, যেটাকে আমরা বলি। এখন তার সঙ্গে প্রাসঙ্গিক যে দ্বিতীয় প্রশ্নটি আমি জিজ্ঞেস করব সেটি হচ্ছে যে আমরা যখন সাধারণ নির্বাচন করি, অতীতে হয়েছে, বিগত 3টি নির্বাচন অবশ্য ভুয়া নির্বাচন ছিল, যাই হোক, তার আগে 91 সালে একটা বিশ্বাসযোগ্য নির্বাচন হয়েছে বাংলাদেশে এবং বিদেশে, সবাই সেটা মেনে নিয়েছেন। তো সাধারণভাবে বলছি যে নির্বাচনগুলো হয় আমাদের 300 সিটে, প্রথমে 300 সিটে কতজন প্রার্থী থাকে? গড়ে আমি বলে দিচ্ছি, গড়ে 2000-এর মতো প্রার্থী আমরা দেখি, অর্থাৎ গড়ে একটি সিটে 6 জন 7 জন করে প্রার্থী থাকে। 2000 প্রার্থী 300 সিটে। আমার দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, এই 2000 প্রার্থীর মধ্যে কতজন পুরুষ কতজন নারী? ভোটারদের মধ্যে তো দেখলাম যে 6 কোটির বেশি নারী, 6 কোটির চেয়ে সামান্য কিছু কম পুরুষ। এখন যে প্রার্থী 2000, সেই 2000 প্রার্থীর মধ্যে কতজন পুরুষ কতজন নারী কে বলতে পারবে? কার কি ধারণা? কেউ কথা বলছেন না। রাফলি যদি ধরে 90%, একজন বলেছেন 90%, এমনকি 90-র বেশিও হতে পারে পুরুষ। তাহলে এইখানে সমতা কিভাবে হলো আমি তো এটা বুঝতে পারি না। আমি আজকের বিতর্কের আলোচনার বা শিরোনামের বিষয়ে যাচ্ছি না, আমি কথাগুলো সাধারণভাবে বলছি। আমি নিজে একজন বিতর্ক করেছি ছাত্র অবস্থায়, এবং আমি যতদূর জানি বিতর্কের বিষয়বস্তু দিয়ে কে জয়লাভ করেছে বা কে জয়লাভ করেনি সেটা নির্ধারিত হয় না। বিতর্কে জয়ী বিজয়ী নির্ধারিত হয় কারা ভালো যুক্তি দিতে পেরেছে।
বিষয়বস্তু কোনটা, বাস্তবতা কোনটা, কোনটা সঠিক কোনটা বেঠিক শিরোনামের, সেটা দিয়ে কিন্তু বিজয়ী নির্ধারিত হবে। কাজে আমার কথা দিয়ে বিচারের ফলাফল, একটু আগে আজকের যিনি সভাপতি তিনি বলেছেন, আমাদের কথা দিয়ে জয় বিজয় নির্ধারিত হবে না। কিন্তু আমি কিছু তথ্য যেটা বলছি যে উপস্থাপন করছি যে এই যে ভোটারদের মধ্যে যদি অর্ধেকের বেশি নারী হয়, ধরলাম অর্ধেকই নারী ধরলাম, তাহলে ক্যান্ডিডেট যখন আমরা সিলেকশন করি তখন সেখানে শতকরা 10% বা তার চেয়ে কম কেন নারী হয়? এইটা তো আমাদের এই বিষয়টি, এই যে একটা সমস্যা, এই সমস্যা তো আমাদের মোকাবেলা করতে হবে। এটা বুঝতে হবে এটা কেন হচ্ছে এবং এটা কেন।